মদ, এখন মদ বেশি প্রয়োজন।
Gentlemen, let's welcome the one and only superstar Jeet, along with
boomerang সিনেমার গ্র্যান্ড মিউজিক লঞ্চ হয়ে গেল গতকাল শহরের একটি শপিং মলে। উপস্থিত ছিলেন SUPERSTAR Jeet এর সঙ্গে এই সিনেমার আরও অভিনেতা অভিনেত্রীরা।
ফিল্ম boomerang যেটা 7th of জুনে রিলিজ করছে, সেই ফিল্মের থার্ড সং বনমন, সেটা রিলিজ করার জন্য আমরা এই সুযোগটা নিলাম যে আপনাদের সকলের সাথে, আপনাদের সকলের মাঝে যদি আমরা এটা লঞ্চ করতে পারি। তো আজকে আপনাদের সকলের মাঝে গানটা লঞ্চ করে খুবই ভালো লেগেছে। গানটা কেমন লাগলো সবার? না, আমি এখানে উপস্থিত ওপরে নিচে সব জায়গায় চারিদিক থেকে টুগেদার একটা সাউন্ড শুনতে চাই। Okay, in the count of 3 সবাই গানটা কেমন লাগলো বলবে। ওকে, 1 2 3, কেমন?
क्या बात, क्या बात।
ওকে, সো এই ফিল্মটা বেসিক্যালি boomerang, যারা যারা trailer দেখেছেন, trailer কি এখানে প্লে করানো হয়েছে আজকে?
আমরা আরেকবার করতে পারি, কোনো অসুবিধা নেই। আরেকবার করি আমরা, আরেকবার করি।
আরেকবার করি trailer? স্যার একবার trailer প্লে করতে। হ্যাঁ জি, চলিয়ে একবার trailer দেখার পরে আরো কিছু কথা হবে।
Sir, please join. হ্যাঁ স্যার। So could we have
আমাদের দুখানা ডান্স নাম্বার আছে, যে ডান্সটা আমরা কিছুক্ষণ আগে এখানে আমরা করলাম, ভাঙাচোরা ভাবেই করলাম, খুব একটা যে ভালো করেছি তা নয়, বাট সেই গানটা যেই স্টেপসগুলো ভালোভাবে শিখেছিলেন আমাদের বস সিজার স্যার। ওকে, উনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বললাম এতক্ষণ ধরে, ওনার নাম শুনে বুঝতে পারলেন যে হ্যাঁ, তাই তো স্যার, आपको कुछ समझ में तो नहीं आया मैंने क्या बोला पहले। হ্যাঁ, তো সিজার স্যার আজকে আমাদের মাঝে এসেছেন। উনি ওনার বডি অফ ওয়ার্ক যদি আপনারা জানেন তাদের সকলের জন্য উনি এখানে এসেছেন আজকে ইভেন্টের জন্য। Can we hear a good roar for him, a shout out for him please?
Well, আজকে
And yeah, sorry. And আমাদের পুরো টিম এখানে উপস্থিত আছে, ডিরেক্টর সৌভিক কুন্ডু। এই যে একটা নাটক আমরা পুনরায় রবি রায় সেই নাটকটাকে নিয়ে এই সিনেমাটা তৈরি করেছি। এই আইডিয়াটা সৌভিক আমাদের যখন শোনায়, আমাদের মনে হয়েছিল একটু এক্সপেরিমেন্টাল বটে, বাট অনেক মজার রসায়ন আছে সিনেমাটার মধ্যে, গল্পের মধ্যে, তার অ্যাপ্রোচের মধ্যে অনেক নতুনত্ব জিনিস আছে। অ্যান্ড এমন একটা sci fi family comedy entertainer, এই ধারাটা একটু মিসিংও লাগছিল বেশ কয়েকদিন ধরে। তো আমার মনে হলো এই ধরনের একটা ফিল্ম করা উচিত আমাদের। তো আমরা এই ফিল্মটা করেছি। We have wonderful star cast.
না না না, obviously we all love Jeet da.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Jeet কিছু বলছি আমরা শুনিনি because of this edit.
Yeah, এটা সকলের জানা উচিত। এই জয় রাইড, লাফটার রাইড আপনাদের সকলের ভালো লাগবে। Thank you very much and over to Rukmini.
I think first you should just wave to them.
Yeah, hello, hi, hi.
ওরে কিছু বলতে দে রে, ওরে একটু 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 আসতে।
And of course, হ্যাঁ, ঠিক আছে, thank you very much, thank you.
শুধু নিচেই সবাই না, যারা উপরে আছে। Hello, hi, hello, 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 hello. So কেমন আছো সবাই? All well? সবার ভোট কালকে দেওয়া হয়ে গেছে তো? এভরিবডি ডান? এবার ভোটিং শেষ, এবার হলো টিকিট কেটে সিনেমা হলে যাওয়ার পালা। So I think Jeet sir খুব ভালোভাবেই বলে দিয়েছেন, সবাইকে ইন্ট্রোডিউস করে দিয়েছেন, আমাদের সিনেমা সম্পর্কে এতদিনে সবাই জানে। এবার আমাকে অনেস্টলি বলো সবাই, আমাদের বুমেরাংয়ের trailer কেমন লেগেছে? ভালো না খুব ভালো নাকি দুর্দান্ত? ওই তো আন্টি, তোমাদের সব থেকে ভালো লেগেছে। এই তো, I like that, I like that. এইভাবেই ঠিক এই ছবিটা সবার জন্য, আপনাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের জন্য। It is boomerang, আমাদের বাংলার ফার্স্ট এভার সাইফাই comedy, যেটা আমাদের ডিরেক্টর সৌভিক কুন্ডুর ব্রেন চাইল্ড। ওনার সঙ্গে আমি সুইজারল্যান্ড ছবি আগে করেছি, অফকোর্স jeetz filmworks এর আন্ডারেই আগে করেছি, সবার এটা জানা। And I am extremely grateful to Jeet sir, to everybody on the stage, Gopal sir, Neel, Saurabh, Ayesha, Caesar sir, Amit, Souvik, সবাই খুবই যে ওদের এই boomerang পরিবারের সদস্য আমাকে বানিয়েছে। And I would just say যে এই যে ঈশা আর নিশার কনফিউশনটা চলছে, এটা সলভ হতে চলেছে on the 7th of June. তো সবাই গিয়ে <laughs>
কথা বলো।
এই হয়, এই কেমিস্ট্রিটাই হতো সেটে, সেই জন্য কাজের থেকে অকাজই করতাম আমরা বেশিরভাগ সময়, এটাই হতো। এমনকি সেটে যখন আমরা কাজ করতাম তখন অর্ধেক বেশি সময় আমরা গল্পই করতাম, সেটাও আছে। But thank you so much, আপনারা সবাই অনেকক্ষণ এবং অনেক দিন ধরে অপেক্ষা করছেন এখানে আসার জন্য। So thank you for coming. And boomerang housefull হবে তো? ফর শিওর হবে তো? একটা হাউসফুলের সঙ্গে 10টা সেলফি ফ্রি। অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছিল যে boomerang you buy one ticket and you get two Rukmini free, তো সেটাও আছে। সো প্লিজ সবাই এসে দেখবেন অ্যান্ড খুব মজা করে enjoy yourself. Thank you.
Well, thank you so much, Rukmini. Thank you, thank you so much. Well, কবে আমরা দেখতে যাব?
ভোটের রেজাল্ট এখানে বেরোবে।
এইরকম প্রচার হলে ভোটের পরে আমাদেরকে সবাই বলবে, কোথায় কষ্ট কাকু?
ও তুমি বুঝবে না মা।
Well, আমি Jeet স্যারকে একটা রিকোয়েস্ট করে একটা ডায়লগ আছে যে বাবা তুলে কথা নয়, এই ডায়লগ যদি একবার হয়ে যায় হবে আরেকবার।
বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
আর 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 Rukmini, your iconic Isha Nisha,
এটা কিন্তু হওয়া উচিত, হ্যাঁ, শুধু ডায়লগে না, কর্মে কর্মে। বাট আমার মনে হয় teaser বেরোনোর পর একটা টার্ন খুব, আচ্ছা সবাই মিলে একবার পুই পুই একসাথে হয়ে যাক। Let's do পুই পুই টুগেদার, সবাই মিলে। এন্ড ইভেন যারা সবাই স্টেজে আছে, তাহলে সবই কাউন্টডাউন দাও।
3, 2, 1।
পুই পুই।
ওই ওই এটা বলতে হবে।
অ্যাকচুয়ালি এটা প্রচন্ড রিলেটেবল। এই দুটো জিনিসই প্রচন্ড একটুখানি আমরা মানুষ হিসেবে প্রচন্ড ডিলেমার মধ্যে থাকি, সেটাই ছবি খুব সুন্দরভাবে লিখেছে। সেটা হচ্ছে স্বপ্ন না সম্পর্ক, সমর ভাই, স্বপ্ন না সম্পর্ক, কোনটা জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন?
মদ। এখন মদ বেশি প্রয়োজন। আমার
একটু দাঁড়িয়ে যাও সবাই, সাতটা দশ, একটু দাঁড়িয়ে যাও।
নিজের নিজের গ্লাস তুলে নাও, চেয়ার। ওকে, আমাদের মাঝে সিজার স্যারও এসছেন, উনি বম্বে থেকে এসছেন। আপনি कुछ बोला होगा सर, आपकी बात हुई होगी कुछ आपने?
बहुत कुछ बोला।
बहुत कुछ बोला आपने। अच्छा।
आपके बारे में, सबके बारे में।
तो सर,
अमित का नाम बोल दिया, उसको भी बोला बोल दिया अमित, राइट ना?
अच्छा।
I forgot. I covered all the corners.
Okay, so time to sign out. সবাই ভালো থেকো। Once again for your reminder, everybody, save the date from 7th of June, Boomerang in theatre. Please go and watch it with your family, everybody. সবার জন্য এই ফিল্মটা। Thank you, thank you for all the love. Bye bye, God bless. সবাই ভালো থাকবেন। Bye bye.
Thank you so much. That was one and only superstar Jeet.